সম্মানিত স্কুল ও কলেজের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমরা যে সংবাদটি দেখব দেখব সেটা হলো MPO শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা মঞ্জুর, যেটা শিক্ষা বার্তায় প্রকাশ করা হয়েছিল। তো সে সংবাদটি আপনাদেরকে দেখাবো। মে মাসের বেতন নিয়ে কি খবর প্রকাশিত হলো, কবে মে মাসের বেতন শিক্ষকরা পাবে সে সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের আংশিক লট এক বেতন ভাতাদির সরকারি অংশের টাকা ইএফটির মাধ্যমে প্রদানের জন্য মঞ্জুর করেছে শিক্ষা মন্ত্রণালয়। শনিবার চব্বিশ মে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব লিজা উল জান্নাত স্বাক্ষরিত পত্র চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসারের নিকট পাঠানো হয়েছে। এতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে দুই হাজার পঁচিশ মাসের আংশিক লট এক বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ নয়শত আট কোটি বাষট্টি লক্ষ চব্বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা নয়শত আট কোটি বাষট্টি লক্ষ চব্বিশ হাজার সাতশত একচল্লিশ টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে প্রেরণের জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করা হলো। Chief accounts and finance officer, শিক্ষা মন্ত্রণালয়, পঁয়তাল্লিশ, পুরনো পল্টন, ঢাকা উপরিবর্ণিত বিভাজন অনুযায়ী ইএফটির মাধ্যমে প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসারের কার্যালয় কার্যালয় উক্ত অর্থ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল যেই প্রজ্ঞাপনটি জারি হয়েছিল সেই প্রজ্ঞাপনটি মে মাসের বেতন নিয়ে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য পুরো প্রজ্ঞাপনটি এখানে নিয়ে আসলাম। প্রজ্ঞাপনে যেটা ছিল, আদিষ্ট হয়ে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে দুই হাজার মাস পঁচিশ মাসের লট এক বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ নয়শত আট কোটি বাষট্টি লক্ষ চব্বিশ হাজার সাতশো একচল্লিশ টাকা নিম্নোক্ত বিভাজন অনুসারে এই অ্যাপটির মাধ্যমে প্রেরণের জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করা হলো। তো এই ছিল স্কুলের প্রতিষ্ঠানের বিষয়গুলা, এই ছিল। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি সবাই হয়তোবা ঈদের আগে আপনারা মে মাসের বেতন পেয়ে যেতে পারেন, যেহেতু আদেশ জারি হয়েছে সে সে বিষয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব হয়তোবা থাকবে না। তো আজকের ভিডিওতে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।